আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছাদে মুরগি পালনের বিশেষ সুবিধা হলো মুরগিগুলো যত ঘাস উঠে প্রতিটা টব থেকে ঘাসগুলো খেয়ে ফেলে, যার কারণে আমার বাড়তি কষ্ট করতে হয় না। এটা আমার পোষা লাল্লু, সে সবসময় অন্যরা এদিক সেদিক গেলেও সে আমার পিছনে পিছনে, আমার মেয়ের পিছনে পিছনে থাকবে সবসময়। উপর থেকে সে না দেখলে নিচে গিয়ে আমাকে ডাক দিবে। সবসময় কাছাকাছি ঘোরাঘুরি করে। সে খুবই মানুষের সন্নিকটে থাকতে চায়। অন্যান্য মুরগিরা এদিক সেদিক গেলে সে খুব কেয়ারিং, ডাকাডাকি করে নিয়ে আসে। আয় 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 আয়। ওই অন্য মুরগিরা নিচে নেমেছে, সে ডাকতে গেছে তাদেরকে, ডাকতে যাচ্ছে। আয় আয়।
ডাকতে যায়নি, এখানে গরম করতে গেছে।
সেও নিচে যাচ্ছে ওদেরকে ডেকে আনার জন্য। আপনারা এভাবে ছাদ বাগান করলে একটা দুইটা মুরগি পুষবেন, যাতে করে আপনাদের এই যে ঘাস উঠলে ঘাসটা তুলতে যে সময় কষ্টটা হয় সেটা না হয়। আজকে বিগত পাঁচ ছয় মাস আমার একটু ছাদ বাগান থেকে কষ্ট কম হচ্ছে, কারণ যে ঘাসগুলো উঠছে সে ঘাসগুলো আমার মুরগিরা খেয়ে নিচ্ছে। মুরগির একটা খাদ্যের যোগান হচ্ছে এবং আমার কষ্টটা অনেক কমেছে। এই ঘাস তোলার কষ্টটা ভীষণ কষ্ট, যারা বাগান করেন তারা বুঝতে পারেন। এদিকে তুলতে না তুলতে অন্যদিকে উঠে আবার বড় হয়ে যায়। এভাবেই কষ্টটা কম হচ্ছে। ছাদ বাগানে চারিদিকে পাখি, কিচিরমিচির, টুনটুনি, চড়ুই, এক একটা টুনটুনিটা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে খেলছে। আর বিভিন্ন রকম পাখি আসে, এটাই আনন্দ। একটা সময় পাখি কিভাবে আনবো চিন্তা করতাম, আসলে গাছ লাগালে পাখি অটোমেটিক্যালি আসবে। সেটা যারা বাগান করেন তারা বুঝতে পারবেন পাখির কলকাকলি শুনতে কত ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।